বিমান দুর্ঘটনা, বিমান, সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত, বিমান দুর্ঘটনা।
ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ সংলগ্ন এলাকায় যখন একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, তখন ঘটনাটি গোটা দেশ জুড়ে তীব্র আলোড়ন তোলে। দুর্ঘটনার ভয়াবহতায় যখন শিক্ষার্থীদের আহত অবস্থা সকলকে স্তব্ধ করে দেয়, তখন এরই মধ্যে আরও একটি হৃদয় বিদারক ঘটনা সামনে আসে। নিখোঁজ হন একজন মা, যিনি তার সন্তানকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলেন। এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজ এই মায়ের নাম আফসানা প্রিয়া। গাজীপুরের কালিয়াকৈর এলাকার মেধে আশরাই গ্রামের বাসিন্দা হলেও বর্তমানে তিনি স্বামী ও সন্তান নিয়ে রাজধানীর উত্তরা এলাকায় বসবাস করতেন। সোমবার দুপুরে দুর্ঘটনার ঠিক আগে তিনি ছিলেন মাইলস্টোন স্কুলের অভিভাবক কক্ষে। তার ছোট ছেলে আফসান ওহি তখন স্কুলে ক্লাস করছিল। বিমানের বিধ্বস্ত হওয়ার পরপরই চারদিকে ধোঁয়া, আতঙ্ক আর হাহাকারে ছেয়ে যায় গোটা এলাকা। আহতদের উদ্ধার করা হলেও আফসানা প্রিয়ার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তার ছেলে আফসানকে অক্ষত অবস্থায় উদ্ধার করা গেলেও একজন মায়ের নিখোঁজ হওয়া একটি পরিবারের জন্য কতটা অসহায়তার মুহূর্ত তৈরি করে তা ভাষায় প্রকাশ করা কঠিন। আফসানার স্বামী ওহাব নিধা এবং তাদের পরিবারের সদস্যরা ঘটনাস্থল ও আশেপাশের এলাকায় খোঁজ শুরু করেন সঙ্গে সঙ্গেই, কিন্তু বহু খোঁজাখুঁজির পরও তিনি কোথাও নেই। ওহাব নিধার বড় ভাই দুলাল মৃধা জানান, তারা দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে যান এবং আশেপাশের বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করেন। বার্ন ইউনিট, স্থানীয় ক্লিনিক, এমনকি বেসরকারি হাসপাতালেও খোঁজ নেওয়া হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আফসানা প্রিয়ার কোনো সন্ধান মেলেনি। পরিবার এখন এক গভীর অস্থিরতার মধ্যে আছে। একজন মা নিখোঁজ, তার সন্তান পাশে বসে আছে, কিন্তু মা কোথায় এই প্রশ্নের কোনো জবাব নেই। এমন পরিস্থিতিতে পরিবারের পক্ষ থেকে সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে, কেউ যদি কোনো তথ্য জানেন বা কিছু দেখে থাকেন যেন দ্রুত যোগাযোগ করা হয়। একজন মায়ের নিখোঁজ হওয়া শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের জন্য একটি না বলা বেদনার গল্প হয়ে দাঁড়ায়। সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানানো হচ্ছে যেন এই ঘটনায় দ্রুত পদক্ষেপ নেওয়া হয় এবং আফসানা প্রিয়ার সন্ধান পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ছিল আজকের Bangla twenty four চ্যানেলের সর্বশেষ নিউজ। নিয়মিত নিউজ আপডেট দেখার জন্য Bangla twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওর সাথে। সাথে থাকার জন্য ধন্যবাদ।